আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? চলে এসেছি পিঠা নিয়ে। শীত মানেই তো পিঠা, বুঝতেই তো পারছেন। ছোট নাতনি এসেছে যশোর থেকে, তা আমি বললাম যে কি পিঠে খাবা তুমি? তো বলছে তোমার যেটা সহজ মনে হয় সেটাই করো। তা আমি যে সহজ বলতেই তো এক পাটিসাপটা ছাড়া তো আর সহজ নাই। তা চলুন কিভাবে পাটিসাপটা তৈরি করলাম আর নাতনির জন্য কি কি আয়োজন করলাম আজ, পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন। পাটিসাপটা তৈরি করার জন্য পুর তৈরি করে নিলাম শুধু দুধ আর খেজুরের গুড় দিয়ে, কারণ শীত মানেই তো খেজুরের গুড়, খেজুরের গুড় ছাড়া তো পিঠা খেতে ভালো লাগে না। তাই পুরটা তৈরি করে নিলাম এখনই, এখন পিঠাগুলো বানিয়ে নেব। এই যে চাউলের আটা আর গমের আটাকে এই যে একটা মাখিয়ে এই যে পিঠা তৈরি করে নিয়েছি, পাতলাও না। তো এখন এখান থেকে একটু নিয়ে একটা তাওয়াতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে দেবো, এক চামচে যে এটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দিলাম, একটু কালারটা এই সাদাটা একটু এরকম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন আমি পুরটা দিয়ে দেবো। এই যে এদিক থেকে দিতে লাগি, পুরটা নরম হয়ে আছে তো, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে না। দিয়ে দিলাম, এদিকে দিতে দিতে এদিকটাও সাদা হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। এবার আমি উল্টিয়ে দেবো, জড়ে দেবো। এই তো জড়ে দিলাম, উল্টিয়ে দিলাম, হয়ে গেল পাটিসাপটা। এবার আমি বাকি যে কটা আছে বানিয়ে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম সফট।
মিক্স ভেজিটেবল রান্না করলাম। এখানে আছে ফুলকপি, মূলা, আলু, গাজর, মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে, এগুলো দিয়ে একটি খুবই মজার একটি রেসিপি। একটি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে তারপরে তেলে দিয়ে দিয়েছি। আরও আছে সেই সঙ্গে কুমড়ার বড়ি। এই যে হলো কুমড়ার বড়ি, কুমড়ার বড়ি, এই যে ফুলকপি গোটা গোটা আছে, সবই গোটা আছে, গলেনি কিছুই। আর খুবই ঝটপট করে রান্না করেছি প্রেশার কুকারে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমি রান্না করব এই যে মুরগি, এটা হচ্ছে লেয়ার মুরগি, যেটা ডিম পাড়ে, ডিম পাড়া শেষ হয়ে গেলে বিক্রি করে দেয় সেই মুরগি। তাই এই মুরগি তো সহজে সিদ্ধ হতে চায় না, তা আমি প্রেশার কুকারে রান্না করব। এটাকে কেটে ধুয়ে নিয়েছি, আমি প্রেশার কুকারে কষিয়ে নেব। এই যে সরিষার তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমি এখানে বাটা মশলা দিয়ে দেবো, আদা, রসুন, ধনে জিরে সব কিছু মিলে 2 টেবিল চামচ, মরিচ 1 চা চামচ, লবণ 1 চা চামচের একটু বেশি, আর হলুদ দেড় চা চামচ। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দেবো, আবারও কষিয়ে নেব। তাহলে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা থাকে না। এতে মশলা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। এবার আমি মুরগিগুলো দিয়ে দেবো। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেবো আগে।
মুরগি কষানো হয়ে গিয়েছে, এই যে তেল বেরিয়ে এসেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো, তবে প্রেশার কুকারে বেশি পানি দিতে হবে না। দিয়ে 2-3টে সিটি দিয়ে একটু আস্তে নামিয়ে লোচে রেখে তারপরে নামিয়ে নেব। মুরগি কষানো হয়ে গিয়েছে, এই যে তেল বেরিয়ে এসেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো, তবে প্রেশার কুকারে বেশি পানি দিতে হবে না। দিয়ে 2-3টে সিটি দিয়ে একটু আস্তে নামিয়ে লোচে রেখে তারপরে নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার প্রেশার কুকার থেকে মুরগির মাংসটা নামিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন ঝোলও বেশি নাই। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, এলাচের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচের কম। এখন আমি কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। টমেটো সস দিয়ে ডিম ভুনা করলাম। প্রেশার কুকারে একটু ঝটপট করে পোলাও রান্না করলাম, একদম ঝরঝরে নরম তুলতুলে। যতটুকু চাল তার ডবল পরিমাণ পানি দিয়ে দুটো সিটি দিয়ে 5 মিনিট রেখে নামিয়ে নিতে হবে। একদম লো হিটে 5 মিনিট রেখে নামিয়ে নিতে হবে, তাহলে এরকম ঝরঝরে সুন্দর পোলাও হয়ে যাবে প্রেশার কুকারে। এই আজকে আমার দুপুরের আয়োজন, এই যে একটা কেক, এই যে পোলাও, দই, চিকেন, সবজি, ডিম, টমেটো সস দিয়ে ডিম ভুনা। এই আমার দুপুরের আয়োজন ছিল। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।